দেখুন, একটা জিনিস আমি বলবো যে যেটা উনি পদক্ষেপ নিয়েছেন সেটা অন্য গভর্নমেন্ট লেভেলে, আমি সেটার উপর কোনো এখতিয়ার নেই কথা বলার। মানে এইভাবে যে ওদের জিনিসগুলো নষ্ট করা হলো, সেই কম্পেনসেশনগুলো ওরা কীভাবে পাবে এবং দোকানের কম্পেনসেশন কীভাবে পাবে, বা ওনারা যে এই যে ওনাদের যে জিনিসপত্র নষ্ট হলো তার কম্পেনসেশন, মানে এইভাবে যে ওদের জিনিসগুলো নষ্ট করা হলো সেই কম্পেনসেশনগুলো ওরা কীভাবে পাবে? ট্রেডারদের যেন ইমিডিয়েটলি যে টাকাটা দিয়ে ওনাদের দোকানে বসতে দেওয়া হয়েছিল সেই টাকাটা রিফান্ড করে দেওয়া হোক। বাইরের লোক মানে কারা? ইন্ডিয়ার বাইরে, ওয়েস্ট বেঙ্গলের বাইরের লোক না যারা বাংলাদেশের লোক? মানে উনি বহিরাগত কাকে মিন করছেন? মা, সেটাই তো অবাক ব্যাপার যে তারা কোথায় যাবে, এইটা নিয়েই তো আমি ভাবছি যে তাদের তো তাহলে আগে 2 মাস কি 1 মাস তাদের টাইম দেওয়া উচিত। তাদের 1 মাস টাইম দেওয়াটাও ওদের মানে কম ছিল, যে আগেও তো ওনাদের তাহলে আমাদের জানুয়ারি মাসের শুরু থেকে বলা উচিত ছিল। দেখুন, উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, যে আমাদের মানুষের পাশে দাঁড়ানো এবং মানুষের পাশে সঙ্গে কাজ করা।
নমস্কার, ইউএন লাইভে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি ঋতুপর্ণা, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে West Bengal trade and commerce convener BJP Baishali Dalmiya. তার সাথে প্রথমেই কথা বলবো। ইউএন লাইভে আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রথমেই যে প্রশ্নের দিকে যাব, আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী রণংদেহী চেহারা নিয়েছে, একাধিক বিষয় নিয়ে কড়া মন্তব্য করছে একদম সরাসরি। প্রথমেই যে বিষয় যাব, ফুটপাতের ওপরে অবৈধ দোকান, এতদিন পরে হুঁশ ফিরল মুখ্যমন্ত্রী, কিভাবে দেখছেন?
দেখুন, একটা জিনিস আমি বলবো যে যেটা উনি পদক্ষেপ নিয়েছেন সেটা অন্য গভর্নমেন্ট লেভেলে, আমি সেটার উপর কোনো এখতিয়ার নেই কথা বলার। কিন্তু একটা কথা আমি জানতে চাইছি, যেহেতু ট্রেড আর ইন্ডাস্ট্রির সঙ্গে যেহেতু যুক্ত আমি, সেটার জন্য আমি জানতে চাই যে যারা মানুষজন ছোট ছোট ব্যবসায়ী যারা আছেন, ট্রেডার্সরা, তারা যে ব্যবসাটা করছেন, তারা যে ওখানে বসেছিলেন, উনি তো আজকে বসেননি, ওনারা তো কাল রাত্রে বসেননি, আজকে উচ্ছেদ করে দেওয়া হলো, এ কি এরকম কেন বসতি হয়ে গেল দেখে, এরকম নিশ্চয়ই নয়। তারা মাসের পর মাস, বছরের পর বছর বসে আছে, আর ফ্রিতে এসেও কিন্তু ওনারা বসেননি, ওনারা কিন্তু কাউন্সিলরকে টাকা দিয়ে বসছেন। সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী উনি মেনে নিচ্ছেন যে কাউন্সিলররা টাকা দিয়ে এরকম মানুষজনকে ঘুমটি করে বা ডালা দিয়ে ওদের বসতে জায়গা দেওয়া হচ্ছে। এবারে যে এনাদের দোকানগুলো উচ্ছেদ করা হলো, আমি তখন আসছিলাম বেহালা দিয়ে, আমি দেখলাম পরশু দিন আমি দেখতে পেলাম যে এরকমভাবে ওনাদের উচ্ছেদ করা হচ্ছে, ওদের দোকানগুলোকে কর্পোরেশনের গাড়িতে তুলে ফেলা হচ্ছে। তা ওনাদের ফল টল ছড়িয়ে চারদিকে ছত্রাকার কি সবজি ওলা সব মারিয়ে দিয়ে লোকে চলে যাচ্ছে, পড়ে যাচ্ছে, গাড়িতে কাছে চলে যাচ্ছে। মানে এইভাবে যে ওদের জিনিসগুলো নষ্ট করা হলো, সেই কম্পেনসেশনগুলো ওরা কীভাবে পাবে এবং দোকানের কম্পেনসেশন কীভাবে পাবে, বা ওনারা যে এই যে ওনাদের যে জিনিসপত্র নষ্ট হলো তার কম্পেনসেশন, আর যে কাউন্সিলর, মেন পয়েন্ট, যে কাউন্সিলররা টাকা নিয়ে বসেছেন ওনাদের, তা সেই টাকাটা কবে ফেরত পাবে ওরা? কেন ওনারা টাকা দিয়েছেন, জায়গাটা ওনার ভাড়া বা কিনে বা যাই মনে করেছেন ওনারা, যে টাকাটা দিলে ওনার জায়গাটা ওনাদের ওখানে বসার একটা হক পেলেন। এবার যে ওনাদের একটা স্বীকৃতি দেওয়া হলো যে হ্যাঁ, আপনি এখানে টাকা নিয়ে আপনি এইটুকুনি জায়গা ফুটপাতে আপনার হয়ে গেল আজকে থেকে দোকান বাজার করার জন্য।
সেই টাকাটা কখন ফেরত পাবেন? একটা ভালো কথা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যে করবেন তাদের শাস্তি দেয়া হবে। আচ্ছা, যারা করে ফেলেছেন, যারা অলরেডি নিয়ে ফেলেছেন টাকা, তাদের কোনো শাস্তি নেই? মানে নতুন চোরের শাস্তি, পুরনো যারা চোর, যারা অলরেডি চুরি করে চলেছে তাদের কোনো শাস্তি নেই। আমি ঠিক এটা ব্যাপারটা বুঝতে পারছি না। দেখুন, আমি কিন্তু কোনো প্রশাসনের ভেতরে ওনাদের কোনো আমি ডিস্টারবেন্স ক্রিয়েট করতে চাই না, কেন আমি একজন ল অ্যাবাইডিং সিটিজেন। কিন্তু আমি একটা জিনিস জানতে চাইছি, যেহেতু আমি ট্রেডকে আমি দেখছি, তা আমি ট্রেডারদের কথা তো আমি ভাববই। তা আমার এটাই আমার জানার যে এটা ট্রেডাররা কবে ওই টাকাটা ফেরত পাবেন, যে টাকাটা ওনারা দিয়ে ওই জায়গাটার জন্য ওনারা অ্যালটমেন্টটা পেয়েছিলেন।
এর পাশাপাশি তিনি হাওড়া নিয়েও একাধিক মন্তব্য করছেন। তিনি বলছেন যে হাওড়াতে নাকি বেআইনি ভবনে ভরে গিয়েছে, অথচ কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। হঠাৎ এই সমস্ত প্রসঙ্গ এখনই কেন তুলছেন মুখ্যমন্ত্রী? এতদিন কোথায় ছিল?
দেখুন, আমি তো 2020 থেকে তুলছি, 2020-তে তুলেছি, 2021-এ অবধি মানে এত এটা নিয়ে আমি সরব হয়েছিলাম যে ইমিডিয়েটলি আমি বলেছিলাম, একটা টার্ম করেছিলাম অ্যাজ we পোকা, যে যা আমি বলেছি দলকে কোনো দিন কি কাউকে ছোট করে ওপরের যারা সিনিয়র কাউকে কোনো দিন করিনি। আমি বলেছিলাম যে যারা ইলিগাল কনস্ট্রাকশন করছে বা মদত দিচ্ছে যারা করবার জন্যে কাউন্সিলর লেভেলে, ব্লক লেভেলে, জেলার লেভেলে, ওনাদের ইমিডিয়েটলি আটকানো হোক। কেন ওনারা কিন্তু দলকে কুড়ে কুড়ে উই পোকার মতন খেয়ে ফেলছেন, যেটা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন 4 বছর বলার পর, যেটা আমি 4 বছর আগে বলেছিলাম কি 3 বছর আগে, 4 বছর আগে কন্টিনিউয়াসলি বলে গেছিলাম যে এদের উই পোকাদের আপনারা দয়া করে এই দল থেকে কিছু একটা ব্যবস্থা নিন। ও মা, তা যারা উই পোকার কথা বললাম সেখানে আমি হয়ে গেলাম কালপ্রিট। কেন যে আমি উই পোকাদের ধরে ফেললাম বা উই পোকাকে আটকাবার চেষ্টা করছি, তাই জন্য আমি দোষী। এবার যারা উই পোকা তাদের রমরমা ব্যবসাটা আরও চলতে লাগলো আরও 3 বছর, মানে বুঝতে পারছেন যে তখন আমি তাও এমএলএ ছিলাম, ওখানে আটকাচ্ছিলাম, মানুষজনের যাতে অসুবিধে না হয় সেগুলো করার চেষ্টা করছিলাম, ইলিগাল কাজ যাতে না হয় সেটা চেষ্টা করছিলাম, কর্পোরেশন যাতে স্যাংশন করে ফিসটা পায় সেটা চেষ্টা করছিলাম। কেন যে সেটা আমি অজস্রবার চেষ্টা করেছি যে যাতে কর্পোরেশনের কাছে তারা লিগালি টাকা দিয়ে ফিস দিয়ে তারা বিল্ডিংটা করে। এবারে কর্পোরেশন তো মানে যেখানে একটা রাস্তার যে এফএআর তার উপরে তো কর্পোরেশন এরকম কোনো দিনই 10তলা বিল্ডিং তুলতে দেবে না, 7তলা বিল্ডিং তুলতে দেবে না। এখানে সরু সরু তস্য গলির মধ্যেও আপনি দেখবেন 6তলা 7তলা বিল্ডিং উঠে গেছে। তাই জন্যেই কাউন্সিলররা টাকা নিয়ে করছে। এবার সেরকম বিল্ডিং পড়ে গিয়ে আহত নিহত মানুষজন হয়েছে, তাই সেইগুলোকেই আটকাবার চেষ্টা করেছিলাম, যেটা বলা সত্ত্বেও শোনেননি কেউ। আর আজকে সেটা মানে এমন পরিস্থিতি এসে গেছে সারা পশ্চিম বাংলায়, শুধু বালি বিধানসভায় নয় বা হাওড়াতে নয়, যে এরকমই ইলিগাল কনস্ট্রাকশনে ভরে গেছে। কিন্তু আমি একটাই বলতে পারবো, যেহেতু আমি ট্রেডটা দেখছি, ট্রেডারদের যেন ইমিডিয়েটলি যে টাকাটা দিয়ে ওনাদের দোকানে বসতে দেওয়া হয়েছিল সেই টাকাটা রিফান্ড করে দেওয়া হোক। এবারে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যারা নতুন করে পারমিশন নেবে, কর্পোরেশনের কাছে অ্যাপ্লাই করবে, আগেও 60,000-এর ওপর মানুষ করেছিলেন, সেইভাবে তারা অ্যাপ্লাই করবে। তা তারা যদি অ্যাপ্লাই করে জায়গাগুলো পেয়ে থাকে তাহলে আবার কেন তোলা হচ্ছে? আরেকটা ব্যাপার হচ্ছে, যদি তারা অ্যাপ্লাই করেছিল সেগুলো এখন অবধি লাগু না হয়ে থাকে, সেগুলোকে লাগু করার জন্য কি তাদের আবার টাকা দিতে হবে? তা না তাদের এই যে আগে যে টাকাটা দিয়েছিল সেই টাকাতেই ওটা চলবে? না, আরেকটা প্রশ্ন আছে যে সেই টাকাটা তাহলে আপাতত যারা কাউন্সিলররা ইলিগালি নিয়েছে, অ্যাটলিস্ট ওই কাউন্সিলরদের বলুন, শাস্তি যদি নাও দিতে চান তাদের অ্যাটলিস্ট সেই টাকাটা তো ফেরত দিয়ে দিতে বলুন ওদের এলাকার লোকেদের, তাতেও তো মানুষজন খুশি হবে। বা যাদের উচ্ছেদ করছেন তারাও তো খুশি হবে, যে আপনার ওপরেই খুশি হবে যে আপনি তাদের টাকাটা ফেরত করে দিলেন। এবার কাউন্সিলরকে টাকাটা দিয়ে তাদের এটা না বাড়িয়ে, তার পুঁজি বা তার ব্যাংক ব্যালেন্স বা তার এলাকার তার প্রতিপত্তি না বাড়িয়ে, আমার তো মনে হয় যে গভর্নমেন্টের মতন রান করা উচিত।
সেখানে দাঁড়িয়ে আপনার প্রসঙ্গটা নিয়েই বলি, রাজারহাট সল্টলেকে দখলদারি হচ্ছে। সল্টলেকে সুজিত বসু ইচ্ছে মতো বাইরে থেকে লোক বসাচ্ছে, কেন বাইরে থেকে লোক বসবে? সুজিত বসুর বিরুদ্ধে এই অভিযোগ স্বয়ং মুখ্যমন্ত্রী ভরা সভায় একদম নাম করে সুজিত বোসকে টার্গেট করলো। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, সেটা ওনার ব্যাপার, উনি কাকে টার্গেট করবেন কাকে করবেন না।
কিন্তু একজন এমএলএ কে,
হ্যাঁ, হাওড়ার এমএলএদেরও করা হয়েছে, সেটা আমি দেখেছি। এক সময় জেলা সভাপতি ছিলেন, তাকেও করা হয়েছে, বালি বিধানসভার এমএলএকেও টার্গেট করা হয়েছে। এবারে যেখানে যেখানে ওনার মনে হচ্ছে উনি সেটা খুব ভালো করেই জানেন, সেখানে করা হয়েছে, সেটা তো আমার কিছু বলার নেই। এবারে ব্যাপারটা হচ্ছে যে বাইরের লোক মানে কারা? ইন্ডিয়ার বাইরে, ওয়েস্ট বেঙ্গলের বাইরের লোক, না যারা বাংলাদেশের লোক? মানে উনি বহিরাগত কাকে মিন করছেন? ইন্ডিয়ার আলাদা পার্টির লোকেদের বলছেন যে মানে বসতে দেবেন না, না বাংলার লোকেদের বলছেন যে শুধু ওনারা বসবেন না, বাংলাদেশিরাও বসতে পারেন, না রোহিঙ্গারাও যারা লুকিয়ে থাকে দোকানপাট করে আছে রাস্তায়, ছোটো ছোটো হাটমেন্টস করে থাকছে, তারাও অ্যালাউড? মানে বহিরাগত বলতে টার্মটা কী সেটাও আমাদের কাছে ক্লিয়ার নয়।
আর এই বহিরাগতের জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ লাগু করাকে বিরোধিতা করেছিল?
হতে পারে, সেটা তো উনি বলতে পারবেন, আমি পারবো না।
একদমই। আর পরের প্রসঙ্গে যাচ্ছি যে প্রথমে এসওপি তৈরি করুন, নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি জমি ছেড়ে দেওয়ার জন্য বলে, এবং আইনি নোটিশ দিন। মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তে এমনটাই দাবি রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করছে।
দেখুন, উনি যেটা করছেন অফকোর্স উনি ঠিকই বলছেন যে নোটিশ, আইনি নোটিশ দিয়ে এগুলোকে করা উচিত। আর তার সঙ্গে আমি আরও বলবো যে শুধু দোকানপাটরা ইলিগাল বসে নেই রাস্তায়, এবারে এরকম অজস্র মানুষরা যারা গভর্নমেন্টের জায়গা সেখানে দখল করে বসে যাচ্ছে, রেলের জায়গায় দখল করে ফেলছে, তারপরে এদিকে পোর্টের জায়গাকে দখল করে বসে পড়ছে, গেট, কারো কোনো গেটে দখল হয়ে যাচ্ছে। এবার অনেক প্রাইভেট মানুষ যাদের দেয়ালের ওপরেও দোকান খুলে ফেলছেন মানুষজন, তাহলে তারাও নিশ্চয়ই গভর্নমেন্টকে লিখতে পারবেন। মানে উনি যদি পদক্ষেপ নেন গভর্নমেন্টের জমি খালি করাবার, সেটা নিশ্চয়ই শুধু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নয়, উনি নিশ্চয়ই ওই এলাকাতে পোর্ট বা রেলওয়েজ যা যা আছেন সেইগুলোও উনি দায়িত্ব নিয়ে খালি করাবেন। এবং তার সঙ্গে এটাও আমরা আশা করব যে যাদের এরকম অনেক প্রাইভেট মানুষজন আছেন যাদের বাড়ির দেওয়ালেতে দোকান বসিয়ে দিচ্ছে, পানের দোকান, চায়ের দোকান বা বিস্কিটের দোকান, এইসব খুচখাচে মনোহরা দোকান, এইসবগুলো বসিয়ে দেওয়া হচ্ছে, তা সেইগুলো কি খালি করানো হতে হবে? কেন পাবলিককেও আমার মনে হয় যে একটা চিঠি লেখা উচিত গভর্নমেন্টের কাছে যে যার যার বাড়িতে যাদের দেয়ালের ওপর এরকম দোকান জবরদখল হয়ে বসে গেছে বা কারুর জমি দখল করে রেখেছে, অনেক ইলিগাল লোক গিয়ে একটা ওখানে বসে পড়লো, কারুর বাড়ি খালি আছে, ফ্ল্যাট ভেঙে ঢুকে গেল, ব্যাস আমি ওই জায়গার মালিক হয়ে গেলাম, এটা তো হতে পারে না। তাহলে আমার মনে হয় সবাইকার দিকটাই দেখা উচিত, শুধু ফুটপাথ নয় বা শুধু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ল্যান্ড নয়, স্টেট গভর্নমেন্টের ল্যান্ড নয়, বা পোর্টের ল্যান্ড, রেলওয়েজের ল্যান্ড, তারপরে মানুষজন যারা, জনগণ যারা থাকেন তাদের বাড়ি ঘর যেগুলো দখল হয়ে গেছে, বা অনেক জায়গায় দেখা যায় শরিককে সঙ্গে নিয়ে তারা একটা এলাকার কাউন্সিলররা তারা দখল করে ফেলছে। মানে এক ধরুন চারজন ভাই আছে, একজন ভাইয়ের সঙ্গে তারা ষড়যন্ত্র করে নিয়ে একজন কাউন্সিলর পুরো বাড়িটাকেই দখল করে ফেললো। এবার তিনজন ভাই বোন, তাদের কোনো জায়গা নেই যাবার, এবার ওদের ওপর ফলস কেস দেওয়া হচ্ছে, কেননা যে এইভাবে করে করে মানুষজনের বাড়িটাকে দখল করা হচ্ছে। এগুলো কি উনি বন্ধ করবেন? এগুলো আবার বন্ধ না করলে তবে সেগুলো নিয়ে আমাদের ভাবতে হবে আগামী দিনে।
কিন্তু সেখানে দাঁড়িয়ে তো একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যারা ফুটপাতের উপরে এতদিন ধরে দোকান চালাচ্ছে, জীবিকা নির্বাহ করছে, সেখানে দাঁড়িয়ে একাধিক জায়গায় যখন বুলডোজার চলছে, তাদের অবস্থাটা কি হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো মা, সেটাই তো অবাক ব্যাপার যে তারা কোথায় যাবে, এইটা নিয়েই তো আমি ভাবছি যে তাদের তো তাহলে আগে 2 মাস কি 1 মাস তাদের টাইম দেওয়া উচিত। তাদের 1 মাস টাইম দেওয়াটাও ওদের মানে কম ছিল, যে আগেও তো ওনাদের তাহলে আমাদের জানুয়ারি মাসের শুরু থেকে বলা উচিত ছিল যে তোমাকে এই 3-4 মাসের মধ্যে তোমাকে তোমার আলাদা ব্যবস্থা করে নিতে হবে, বা আমরা গভর্নমেন্ট থেকে কোনো তোমাদের যেহেতু আমরা টাকা নিয়ে বসিয়েছি, যেরকম দেখলেন যে অনেক স্কুল শিক্ষক শিক্ষিকারা তাদের চাকরি চলে গেল, টাকা নিয়ে এ হয়ে গেল, দোকানে বসে মানে চাকরি পেয়ে গেল, স্কুলের চাকরি, তাহলে সেটাও তো এইরকমই ব্যাপার হলো, তারাও তো টাকা নিয়েই চাকরি পেয়ে দিয়েছিল, তাই এটাও তো টাকা নিয়েই দোকানটা বসিয়েছে। তাহলে যারা ভেতরের দোকান তারা তো এতদিন ধরে মার খেলেন সামনে এতদিন ধরে দোকান বসাবার পর, কেন আমরা তো কোনোদিন উল্টো দিকে যারা দোকান কিনে করেছেন বা ভাড়া নিয়ে করেছেন, টাকা দিয়ে করেছেন, তাদের তো আমরা আজ অব্দি দোকানটাই দেখতে পেলাম না, কেন খুঁজেই পাওয়ার সময় যায় না, 100 বার ঘুরছি ওই জায়গায় বুঝতে পারছি না কোথায়। কিন্তু তাহলে দুজনদেরই দোষ নেই। এবার তারা দোকান করেছে, এবার এদেরও টাকা দিয়ে দোকান বসানো হয়েছে, তাহলে এরা যারা ফুটপাতে এতদিন ধরে ব্যবসা করছে তারা কোথায় যাবে? তাহলে তাদের জন্য একটা কনস্ট্রাকশন করা হোক, গভর্নমেন্ট ল্যান্ডে বিল্ডিং করা হোক কি what ever, ওইখানেই করতে হবে কাছাকাছি। কেন নাহলে সে তো ধরুন আমি একজন বেহালার লোককে বলতে পারি না যাও গিয়ে হাওড়ায় বসো দোকান করো, অসম্ভব ব্যাপার। তাহলে তো সেটা না দেওয়ার জন্য ইচ্ছে করে ঘুরিয়ে ওই কথা বলা, সেরকম করলে হবে না। মানে ফার্স্টে আগে আমার মনে হয় ওদের উচ্ছেদ করার আগে গভর্নমেন্টকে ল্যান্ডকে আগে লোকেট করা উচিত ছিল যে এইটা গভর্নমেন্টের ল্যান্ড, এখানে আমাদের জায়গা আছে এই এলাকার যে দোকানওয়ালাদের ওখানে বসাবার জন্য, বা সেটা আমাদের বিল্ডিংটা রেডি করে ওনাদের তখন উচ্ছেদের নোটিশটা দেওয়া উচিত ছিল। সেরকম কিছু না কিছু করা উচিত ছিল। সেটা তো যে গভর্নমেন্ট চালাচ্ছে উনি বলতে পারবেন, আমি তো এখন চালাচ্ছি না তাই আমি বলতে পারছি না।
2024-এর লোকসভা ভোট বঙ্গ বিজেপিতে কতটা প্রভাব ফেলেছে বলে আপনি কি মনে করছেন?
দেখুন, প্রভাব তো ফেলেইছে। এবারে তো আমরা তো দেখতে পেলাম যে মানুষজন কতটা আমাদের পক্ষে আছে। এবারে অনেকগুলো ওয়ার্ডে আপনারা দেখে থাকতে পারেন 50-এরও ওপরে ওয়ার্ডে আমরা বিজেপিতে লিড পেয়েছি, মানে ওখানকার ওয়ার্ডগুলো হেরে গেছে। তা এরকম অনেক অজস্র রকমের জায়গায় দেখতে পাওয়া গেল, কলকাতাতে, হাওড়াতে এবং বিভিন্ন এলাকাতে দেখা গেল যে এই রূপটা আমাদের সামনে খুলে গেল, যেটাতে আমার মনে হয় যে টিএমসি গভর্নমেন্টটাও এটাতে ওনারা অনেকটা নড়ে গেছেন। কেন ওনারাও ভাবতে পারেননি যে লোকসভা ভোটে যে এতগুলো ওয়ার্ড কী বলে ওনারা পিছিয়ে যেতে পারেন বা হেরে যেতে পারেন। এবারে 2026-এর ইলেকশন আসছে, মানুষজন আরও সচেতন, ততদিনে আরও নরেন্দ্র মোদীজির যে এত কাজ, এত যে উনি ভালো কাজ করছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, প্রত্যেকটি মানুষের পাশে, দল বল নির্বিশেষে উনি মানুষের পাশে দাঁড়ান। সে যে কোনো কমিউনিটি হোক বা যে কোনো কাজ হোক, সবের পাশে উনি দাঁড়াচ্ছেন। এবারে আপনি দেখবেন যে আরও কত বাড়ি আরও স্যাংশন হয়েছে। এবারে আমরা যে বাড়ি দেয়া হয় সেখানে কি কোনো দিন দেখা হয় যে কে কোন দলে দিচ্ছে ভোট বা দিচ্ছে না? উনি কিন্তু মানুষকে ভালোবেসে দিচ্ছেন, এইটা মানুষ অলরেডি উপলব্ধি করতে পারছেন এবং সেই অনুযায়ী ভোটটাও হয়েছে। এবং আগামী দিনেও আরও আমি খুবই আশাবাদী যে 2026-এর ইলেকশনও বিজেপির পক্ষে খুবই ভালো হবে।
2026-এর বিধানসভা ভোটের বিজেপির তরফ থেকে মূল লক্ষ্য কি হতে চলেছে?
দেখুন, উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, যে আমাদের মানুষের পাশে দাঁড়ানো এবং মানুষের পাশে সঙ্গে কাজ করা। এবং প্রধানমন্ত্রীজি সেটা বারবার করে এই বার্তাটাই আমাদের কাছে, সবাইকার কাছে, যত আমরা আছি কর্মীরা, সবাইকার কাছে এই বার্তাই উনি পৌঁছে দিচ্ছেন যে উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন করো। তা সেই কাজটাই উনি যেটা দিচ্ছেন সেই কাজটাই বাস্তবায়িত করাই আমাদের কাজ, আর সেই কাজগুলোই আমরা করে চলেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে রাজ্যের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, কথায় যতটা বলছে কাজেও কি ঠিক ততটাই দেখাচ্ছে মুখ্যমন্ত্রী?
দেখুন, ভাবমূর্তি তো সত্যি ভীষণই নষ্ট হয়ে গেছে, হচ্ছে মানে হয়ে গেছে। কেননা যে সব জায়গায় যেরকম বলছি যে এই যে বেআইনি যে দখলগুলো, সেগুলো তো মানুষের জীবনেও দখল হয়ে যাচ্ছে, বাড়িতেও দখল হয়ে যাচ্ছে, বা ফলস কেস দেওয়া হচ্ছে, কাউকে আমি তো দেখেছি ওখানে বিরোধী লোকেদের গাঁজা কেস, চুরি কেস, মহিলা হলে সে চোর, আর ছেলে হলে সে শ্লীলতাহানি করছে বা ড্রাগ, এইটা সে যদি সেই জায়গাতে নেইও মজুদ, তাকেও সেই কেসগুলো দিয়ে দেওয়া হয়। এবারে এইটা মানে যারা কাউন্সিলরদের লেভেলে রেগুলার করছেন, ব্লক স্তরে রেগুলার করেন, তা সেইগুলো আগে সেগুলোও কিন্তু বন্ধ করা উচিত। কেন যারা জনগণরা এখানে থাকছে তাদের লাইফ ভীষণ ইনসিকিওর হয়ে যাচ্ছে, তারা ভয় পাচ্ছে যে আমাদের এই যে এত কথা বললাম, এইটা দেখিয়ে দিলাম, পুকুরটা ভরাট হচ্ছে দেখিয়ে দিলাম, বা এইখানে ইলিগাল কনস্ট্রাকশন হয়েছে আমরা দেখালাম, তাহলে এর পরের দিনই তো আমার ছেলেকে মেয়েকে ধরে মারা হবে, বা আমার কারোর হাত পা ভেঙে দেওয়া হবে, বা কোনো গাঁজা কেস দিয়ে দেওয়া হবে, বা চোরের ছিনতাই কেস দিয়ে দেওয়া হবে, কিছু না কিছু করে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। তাই জন্যই মানুষজন যে গভর্নমেন্টের সঙ্গে সহযোগিতা করতে পারছেন না। তাই জন্য এটাও আমার মনে হয় যে গভর্নমেন্টকে ইমিডিয়েটলি একটা ভালো শাসনের জন্য ইমিডিয়েটলি ওনাদের এইগুলোকেও দেখতে হবে যে যারা গভর্নমেন্টকে খবর দেবেন। কেন একটা প্রোগ্রাম হয়েছিল, আমি তখন বিধায়ক ছিলাম, দিদিকে বলো বলে, সেখানে মানুষজন অনেকে খবর দিয়েছিলেন, কিন্তু সেই খবরও কীভাবে আমরা জানি না যে এনারা কাউন্সিলর লেভেলে জেনে যেত বা ব্লক স্তরে জেনে যেত বা জেলা স্তরে, যে তক্ষুনি তাদের ধরা হতো যে কীভাবে তুমি ওখানে ফোন করে এই বলেছো ওই বলেছো কি, তার মানে যারা ফোন রিসিভ করছে তারা হয়তো কারোর সঙ্গে মিলে আছে, নাহলে কী করে জানতে পারছে, বা রেকর্ডিং আমি জানি না কীভাবে। এবারে সেইগুলো তাদের যে বলা যে না তোমরা এসে আমাদের জানাতে পারো, কিন্তু আমাদের কোনো তোমাদের ওপর কোনো কেউ এসে হামলা করবে না, বা যারা জানাচ্ছে তারা একটা আগে থেকেই পুলিশে ডায়েরি করা থাকবে যে যদি কেউ হামলা করে তাহলে এলাকার তার মানে কেউ না কেউ যেন তার জন্য দায়ী হয়। এই জিনিসগুলোকে যদি করা হয় তাহলে আমার মনে হয় আরও স্বচ্ছভাবে চলতে পারে।
একদম শেষ প্রশ্নে যাব। আমরা এতদিন ধরে দেখে আসলাম শিক্ষা নিয়োগ দুর্নীতি, একের পর এক দুর্নীতি, রাজ্যে একদম চূড়ান্ত লেভেলের দুর্নীতি নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, একদম।
কিন্তু সবশেষে এই যে বৃষ্টি আসে, বর্ষাকাল, রাস্তায় জল জমা, আবার নতুন করে হকারদের পেটে লাথি মারা, পার্কিং নিয়ে একাধিক মন্তব্য নিয়ে ইতিমধ্যে বঙ্গরাজ্য রাজনীতি উত্তাল।
হুম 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 একদম।
সেই সমস্ত কিছু থেকে আমরা বেরিয়ে আসবো কবে, সুদিন কবে আসবে?
দেখুন, সুদিন বুঝতে পারছি না, এখানে এমন একটা জায়গায় চলে গেছে এখন, যখন থেকে সবাই যেরকম আমি কি আর একা, এরকম আমার মতন কত জনগণ জনপ্রতিনিধি যারা আমরা হাইলাইট করার চেষ্টা করেছি কোথায় কোথায় কি খারাপ কাজটা হচ্ছে, সেগুলো যদি তখন থেকে শোনা হতো তখন হয়তো এতদিনে সুদিন এসে যেত। কিন্তু এখন জানি না, কিছু তো দেখতে পাচ্ছি না অ্যাজ সাচ, কেন যে এত রকমের দুর্নীতি যে কোনটা ছেড়ে কোনটা মানুষ ধরবে সেটাই তো বুঝতে পারছে না। তা সেটাই একটা খুবই দুঃখের বিষয়। তাই আমরা চাই যে বেঙ্গলের খুব ভালো হোক, অনেক উন্নতি হোক, আমরা সবাই যেন খুব আনন্দে থাকি, যেন যেটা বাংলাকে ওয়েস্ট বেঙ্গল বলা হতো যে সবচেয়ে ভালো জায়গায় শীর্ষস্থান নিয়ে আছে সব জায়গায়, সেটা যেন পায়, বা সিটি অফ জয় যেন আবার আমরা ফেরত পাই, সেটাই আমার সব মানে বলার, আর কিছুই বলার নেই।
একদমই একদমই। অসংখ্য ধন্যবাদ ইউএন লাইভকে সময় দেওয়ার জন্য। সমস্ত খবরের আপডেট পেতে চোখ রাখতে হবে ইউএন লাইভের পর্দায়।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।